Welcome back বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে বৃষ্টির মধ্যে আমরা চলে গেছিলাম ভিবা ব্যাংকুয়েতে। এখানে চলছে এইট্টি পারসেন্ট অফে বিভিন্ন রকম ফ্যাক্টরি আউটলেট সেল, কিন্তু ওরা বলছে এইট্টি পারসেন্ট অফ, বাট আমার গিয়ে মনে হয়নি যে এইট্টি পারসেন্ট অফ বা কিছু বা বিশাল কিছু একটা মানে ছাড় দিচ্ছে বা কিছু। ঠিক আছে, তোমাকে বেছে নিতে হবে কিছু কিছু। প্রচুর জামা কাপড়, মানে ভেতরে ঢুকে তো মানে সেই আমি মানে ফার্স্ট টাইম তো ঢুকে খুব মানে সারপ্রাইজড হয়ে গেলাম। ওখানে আমি অনেক রকম রিলস দেখে গেছিলাম যে ইউএস পোলো, জারা এরকম সব ব্র্যান্ডেড সব জিনিসপত্র দিচ্ছিল দুশো তিনশো, তো এরকম কিছুই না। তো আমি কিছু কিছু ক্লিপিংস নিয়েছি, তুমি আমি তোমাদেরকে দেখালে আস্তে আস্তে বুঝতে পারবে। মানে কোথা থেকে গিয়ে শুরু করবো সব থেকে বড় কথা সেটাই বুঝতে পারছিলাম না, কোনটা মেয়েদের কোনটা ছেলেদের, পুরো হ্যাপাজেটলি ওখানটায় একসাথে করে রেখেছে। সব থেকে তো আমি অবাক হলাম যে একটা মানে আমাদের যে মানে ওয়াইড লেগ জিন্স হয় মেয়েদের, তো ওয়াইড লেগ জিন্স আমি একটাও পেলাম না। তো এইখানে দেখো দেখাচ্ছে, এটা হচ্ছে ছেলেদের বারমুন্ডা। তো ছেলেদের বারমুন্ডা চারশো টাকায় কে কিনবে আমি জানি না। আমি তোমাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওগুলো বানিয়েছি। এমন কিছু যে কোয়ালিটি ভীষণ সুন্দর এমন কিছু না, বা খুব একটা ব্র্যান্ড, কিছু কিছু ব্র্যান্ড ওরা ঢেকেও রেখেছে। ঠিক আছে, প্রাইস এই নর্মাল টি শার্ট চারশো পঞ্চাশ, কি কী সেলে দিচ্ছে আমি জানি না, বাট আমি বলবো এক যারা এরকম ফ্যাক্টরি আউটলেট থেকে মাল কিনতে ভালোবাসো তারা গিয়ে একবার চেক আউট করতে পারো, যদি পোষায় তো নেবে। বাট এই যে হলুদ রঙের টি শার্টটা দেখছো, এই টি শার্টটা খুব ভালো কোয়ালিটি ছিল। এটা ছেলেদের, ঠিক আছে, এটা মেয়েদের নয়, এটা ছেলেদের। বাট এখন তো ছেলে মেয়ে ওরকম কোনো ব্যাপার না, ছেলেদেরটাও মেয়েরা পরছে ওভার সাইজ হিসেবে। তো আচ্ছা, এটা দেখো, এটা একটা নর্মাল ট্রাউজার, নর্মাল ট্রাউজার এখানে সাড়ে পাঁচশো টাকা। ঠিক আছে, আমাদের মধ্যবিত্তের পক্ষে খুব কষ্ট হয়েছে। ব্রিঙ্ক, এই এই যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটা তোমরা দেখেছো, এই দেখো পাঁচশো নিরানব্বইটা পাঁচশো পঞ্চাশে দিচ্ছে, এমন কি সেল, এমন কিছুই সেল না। আর এই এই ব্র্যান্ডটা কিন্তু তোমরা বেশিরভাগ সময় দেখে থাকবে বাজার কলকাতা বা এই যে দেখো এখানে দেখো চোদ্দোশো পঞ্চাশে দিচ্ছে এই ব্লেজারগুলো। হ্যাঁ, এই ব্লেজারগুলো চোদ্দোশো পঞ্চাশে আমার মনে হয়েছে বেশ রিজনেবল প্রত্যেকটা, যে এগুলো হয়তো দু হাজার আড়াই হাজার পর্যন্ত হওয়ার কথা, বাট ঠিক আছে, এগুলো তাও চোদ্দোশো পঞ্চাশ নিয়ে নেওয়া যায়। এখানে হচ্ছে ছেলেদের ওই ট্রাউজার অফিসিয়াল, এগুলো হচ্ছে কুর্তি, মেয়েদের কুর্তি ফোর ফিফটিতে। বাট আমার ফোর ফিফটির কুর্তি মনে হয়নি, একদম মনে হচ্ছিলো নর্মাল আর ভীষণ নোংরা ধুলো পড়া কিছু কিছু। আর এত মানুষ ঘেটেছে জন্যও কিছুটা মানে এরকম একটা পুরনো পুরনো থ্রিফটেড ভিডিও মনে হতে পারে। এই যে দেখো থ্রি ফিফটির কিছু টি শার্ট, বাট এই যে টি শার্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো একটাও মনে হচ্ছে যে এগুলো থ্রি ফিফটির হতে পারে। এগুলো লেডিস, এগুলো লেডিস একটা, আর এটা হচ্ছে তোমার ছেলেদের, ছেলেদের শার্ট এরকম দামে দিচ্ছে। তো এই শার্টগুলো দেখেও আমার মনে হয়নি যে এরকম দাম। আমি তো তোমাদেরকে দেখালাম ওপরে, এই দেখো বারোশো পঞ্চাশে দিচ্ছে হচ্ছে ছেলেদের এরকম শার্ট। আগেরটাও দেখলে বারোশো পঞ্চাশ, এগুলো একটা দেখেও মনে হচ্ছে যে বারোশো পঞ্চাশ। আমি বেশি কিছু বলবো না, গিয়ে একবার চেক আউট করে এসো। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশের বেডশিট, ঠিক আছে। কিছু কিছু দেখানোর আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদের জন্য। আজকে থেকে ওপেন, এবং আজকে চলবে, কাল চলবে, পরশু চলবে এবং তারপরের দিন মানে আপ টু দু তারিখ, সরি তিন তারিখ অবধি চলবে এটা। এই যে দেখো জিন্সগুলো, ইউএস পোলোর জিন্স চোদ্দোশো পঞ্চাশে দিচ্ছে, বাট ওরা কিন্তু ট্যাগগুলো লিখে রাখেনি, ঠিক আছে। এক্স্যাক্টলি এগুলো সত্যি ইউএস পোলো কিনা আমার ডাউট হচ্ছিল সামনে থেকে কোয়ালিটি দেখে। যাই হোক, এই হচ্ছে আড়াইশো টাকা, তাও একদম বেবিদের জন্য, একদমই বেবি মানে সেই এক বছর দু বছরের সব বাচ্চা। ফার্স্টে ভাবলাম এই তো মনে হয় আড়াইশো টাকার পেয়েছি আমাদের, তারপরে দেখলাম না, এগুলো একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের বেবিদের জন্য।